একটাই চাওয়া, পরিপত্র ছাড়া আমরা কেউ বাড়ি ফিরবো না।
দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ডেইলি ট্রাইব্যুনাল থেকে।
পরিপত্র জাতীয়করণের পরিপত্র ছাড়া আমরা কেউ বাড়ি ফিরবো না ইনশাআল্লাহ।
এই মুহূর্তে আমি আছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। সারা বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় যেগুলো রয়েছে, তারা কিন্তু এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে দপ্তরি, যারা নৈশ প্রহরী হিসেবেও কাজ করে, তারা এখানে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং তাদের একটাই দাবি, সেটি হচ্ছে যে তাদের এই দপ্তরির যে চাকরিটি রয়েছে, প্রাইমারি স্কুল সংশ্লিষ্ট সকল পদ কিন্তু সরকারিকরণ করা হয়েছে, কিন্তু এই দপ্তরিদের চাকরিটি এখন পর্যন্ত সরকারিকরণ করা হয়নি।
আমরা তাদের সাথে আমরা তাদের আশার আলো দিতে চাই না, আমরা পরিপত্র নিয়ে বাড়ি ফিরতে চাই। কিন্তু সাধারণ জনগণদেরকে আমরা ধোকা ফেলতে চাই না। সাধারণ জনগণদেরকে জবাবদিহি করেছে, রাস্তায় সাইডে চলে আসে। আমি বলবো আমার
এই চাকরিকে দ্রুত জাতীয়করণের দাবিতে সারা বাংলাদেশের সকল প্রাইমারি স্কুলের যে দপ্তরি রয়েছে তারা কিন্তু জমায়েত হয়েছেন শত শত হাজার হাজার। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে যারা এই অবস্থান কর্মসূচিতে এসেছেন, দপ্তরিকে এই দপ্তরির চাকরিকে যারা জাতীয়করণের দাবির কারণে এখানে এসেছেন, আমরা সরাসরি তাদের কাছে নিয়ে যাব। তাদের কাছ থেকে একটু আসলে কেন আপনারা দাঁড়িয়েছেন এই জিনিসটি দর্শক আপনাদের একটু দর্শকদের জানাতে চাই।
ধন্যবাদ। আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি, আমরা বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম নৈশ প্রহরী নিয়োজিত। আমাদের কোনো বৈষম্য নেই। আমরা এক দফা দাবির জন্য এখানে দাঁড়িয়েছি। আমাদের একটাই দাবি, জাতীয়করণ। আমাদের কোনো উৎসব ভাতা নেই, কোনো ঈদ বোনাস নেই, আমাদের কোনো বৈষম্য নেই। তাই আমরা আজকে এখানে ধর্মঘট করছি।
আপনি কেন দাঁড়িয়েছেন? আপনার কথা।
আমি আসছি বরিশাল বাকেরগঞ্জের নলুয়া ইউনিয়ন থেকে। আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ চাই। আমাদের কোনো উৎসব ভাতা দেওয়া হয় না এবং আমাদেরকে ওখানে শোষিত এবং নির্যাতিত করা হয় এবং
এতদিন কেন হলো না? এতদিন এটা কেন হলো না?
এতদিন হলো না যে সরকার, এই ফেসিবাদ সরকার।
আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, এতদিন এই যে প্রায় 12 বছর যাবত আপনাদেরকে এটাকে সরকারিকরণ করার জন্য প্রতিশ্রুতি দিয়ে আসছিল, আসলে এটা কতটা যন্ত্রণাময় বা
ধন্যবাদ। আমরা দীর্ঘ 12 বছর ধরে আমরা এই প্রাথমিক বিদ্যালয় দপ্তরি কাম প্রহরী পদে নিয়োজিত আছি। আমরা বারবার আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা মাঠে নামছি। আমাদের বারবার আশ্বস্ত করা হয়েছে যে প্রাথমিক বিদ্যালয় দপ্তরি কাম প্রহরী পদটি জাতীয়করণ করা হবে, কিন্তু বারবার আমাদের ধোঁকা দেওয়া হয়েছে। আমাদের আশ্বাস দিয়ে আমাদের সাথে চাকরি সরকারিকরণের নামে প্রহসন করা হয়েছে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি একটাই, আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে।
দর্শক, যেমনটি শুনছিলেন, সারা বাংলাদেশে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 37,000 এই দপ্তরি রয়েছে এবং সেই 37,000 দপ্তরিরা সবাই কিন্তু এখানে একত্রিত হয়েছে। জি, আপনাদের এই যে কর্মসূচি আপনাদের দপ্তরের চাকরি জাতীয়করণের যে দাবিটি, এই দাবিটির আপনারা কোনো স্মারকলিপি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছে সেই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো শাখায় কোনো দপ্তরে আপনারা কোনো স্মারকলিপি জমা দিয়েছেন কিনা, কিংবা আপনাদের এই কর্মসূচি আগামী দিনে আর কতটুকু আপনারা কিভাবে চলমান রাখবেন?
জি, আমরা সারা বাংলাদেশের দপ্তরি কাম প্রহরী 37,000 দপ্তরি কাম প্রহরী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা কর্মরত। আজ 2013 সাল থেকে এখন পর্যন্ত আমরা অদ্যাবধি কিন্তু চাকরি করে যাচ্ছি, কিন্তু আমাদের চাকরি অনেকেই জানে যে আমরা 24 ঘন্টা ডিউটি করি। আমরা 24 ঘন্টা ডিউটির ভিতরে আমরা দিনের বেলা স্কুলে বিদ্যালয়ে সেবা দেই, রাত্রেবেলা আবার বিদ্যালয় পাহারা দেই। আমাদের কোনো নৈমিত্তিক ছুটি নাই, আমাদের কোনো নৈমিত্তিক ছুটি নাই। আমরা কোনো বাৎসরিক বোনাস পাই না, ঈদ বোনাস পাই না, আমরা কোনো রকম পূজার বোনাস পাই না, বৈশাখী ভাতাও পাই না। আমাদের কোনো সুযোগ নাই। আমাদের এককালীন একটা টাকা দেওয়া হয়, তাও একটা প্রতিদিনের মজুরি ভিত্তিক। আমরা এটা থেকে অবসান চাই। আমরা বিগত দিনগুলোতেও আমরা কিন্তু আন্দোলন করেছি, বারবার আমাদের আশ্বাস দিয়েছে, আমরা হাইকোর্টে মামলা করেছি, আমাদের মামলায় রায় পেয়েছি, কিন্তু আবার সরকার আপিল করে এটাও বন্ধ করে দিয়েছে। আমরা এর আগেও যে সরকার ছিল তাদের কাছেও আমরা আবেদন জানিয়েছি, কিন্তু আমরা পাইনি।
এখন এটার কিভাবে সমাধানটা হতে পারে?
এখন আমরা মনে করি এই যে 24 ঘন্টা ডিউটি থেকে আমাদের মুক্তি, আমাদের বেতন বৈষম্য, আমাদের ঈদ বোনাস, আমাদের সকল সুবিধা পেতে গেলে আমাদের একটাই চাওয়া হলো জাতীয়করণ হওয়া। যখন আমি সরকারি দপ্তরে চাকরি করে বেসরকারি চাকরি করতেছি, এইটা থেকে আমাদের সরকারি করতে হবে, আমাদের জাতীয়করণ রাজস্ব খাতে নিতে হবে, তাহলে আমার সকল দাবি পূরণ হবে ইনশাল্লাহ।
আপনারা এই ব্যাপারে কোন স্মারকলিপি বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা রয়েছে, যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে রয়েছে, তাদের কারো কাছে আপনারা কোনো স্মারকলিপি পাঠাবেন কিনা বা পাঠিয়েছেন কিনা?
এই মুহূর্তে আমাদের একটা স্মারকলিপি করা হয়েছে, যেটা নিয়ে ভিতরে আমাদের সমন্বয়ক যারা আছে তারা আলোচনা করতেছে, এবং এখানে যারা দায়িত্বরত তাদের মাধ্যমে আমাদের যে প্রধান, আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকার প্রধান উপদেষ্টা, ওনার কাছে আমরা একটা স্মারকলিপি দেওয়ার জন্য আমরা ভিতরে আলোচনা চলতেছে এবং ওনার কাছে আমরা স্মারকলিপিটা পাঠাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আমাদেরকে ঈদের দিন ডিউটি করতে হয়, ঈদের দিনও আমাদের কোনো ছুটি নাই। ঈদের দিনও যদি চুরি হয় এটা আমাদেরকে ভর্তুকি দিতে হয়। এ থেকে আমরা পরিত্রাণ চাই। এই স্বাধীন দেশে আমরা কেন পরাধীন? এই থেকে আমরা মুক্তি চাই।
আরেকটা জিনিস আপনারা জানেন, সারা পৃথিবীতে 1 মে শ্রমিক দিবস, এই দিন সবার ছুটি থাকে। আমাদের দপ্তরীদের 1 মে তো আমাদের স্বাক্ষর করতে হয়, ওই দিন আমাদের ডিউটি করতে হয়। এই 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 তারপরে বুঝেন এখন আমরা কোন দিকে যাব, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
জি, ধন্যবাদ। দর্শক, আসলে যেমনটি শুনছিলেন আপনারা যে এখানে এদের যে অত্যাচার এবং নির্যাতন কিংবা তাদের যে পরিশ্রম, সেই পরিশ্রমটি কিন্তু অমানসিক পরিশ্রম এবং এই দেখাই দেখাই যাবো।
আপনারা কখন থেকে অবস্থান করছেন?
আমরা আজ সকাল 8টা থেকে আমাদের দাবি নিয়ে অবস্থান করছি এখানে। আমাদের এক দফায় এক দাবি, আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় দপ্তরিদের চাকরি জাতীয়করণ করো,
জাতীয়করণ করতে হবে। আমরা এই বৈষম্য থেকে আমরা মুক্তি চাই, 24 ঘন্টা থেকে আমরা মুক্তি চাই। আমাদের বাৎসরিক দুটো বোনাস আমরা পাই না, বেতন ভাতা পাই না। আমাদের বেতন সর্বনিম্ন, যা আমাদের সংসার চলে না, আমাদের ছেলে মেয়েকে ঠিক মতো লেখাপড়া খরচ দিতে পারি না, এবং রাত্রেবেলা আমাদের কোনো জিনিস হারায় গেলে আমাদের পুড়ে দিতে হয়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বগুড়া জেলা থেকে এসেছি, সাধারণ উপজেলা থেকে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বরিশাল জেলা থেকে এসেছি। বরিশাল জেলা থেকে।
বরিশাল। আপনি?
আমি সিরাজগঞ্জ।
আচ্ছা, আপনি?
বরিশাল।
আমাদের দাবি জাতীয়করণ চাই চাকরি। আমাদের
এই যে 24 ঘন্টা ডিউটি করতে হয়, এই 24 ঘন্টা ডিউটিটা কতটা অমানবিক আপনার কাছে মনে হয়?
তো অনেক অমানবিক টর্চারিং হইতেছে, আমরা সহ্য করতে পারছি।
আমরা একবার অবহেলিত আছি, একবার অবহেলিত। সরকার আমাদের চোখেই বাজে না। 24 ঘন্টা ডিউটি করে অথচ আমাদের কোনো মূল্যায়ন নাই। আমাদের অনেক স্ত্রী সন্তান হারাই ফেলাইতে হয়েছে চাকরি করিয়া।
স্বাধীনতার কারণে আমরা স্বাধীনতা চাই, আমাদের চাকরির ভিতরে যাতে কোনো বৈষম্য না থাকে। হ্যাঁ,
শুধু বাংলাদেশে আমরা 24 ঘন্টা ডিউটি। আমার নাম শহীদুল ইসলাম, পিরোজপুর জেলা, নাজিরপুর উপজেলা দিয়ে বলছি। আমাদের একটাই দাবি জাতীয়করণ করা, কারণ বাইরে বহির্বিশ্বে কোথাও 24 ঘন্টা ডিউটি আমাদের হয় নাই, কিন্তু আমরা বাংলাদেশি মানুষ, দপ্তরি মানুষ, স্কুলের আমাদের 24 ঘন্টা ডিউটি করতে হয়। আমাদের কোনো নৈতিক ছুটি নাই, কোনো ঈদ বোনাস নাই, কোনো ঈদ বোনাস পাই না। আমাদের
ভাই, সবার দৃষ্টি আকর্ষণ করছি সহকর্মী ভাইরা, এই জায়গাটা যেন রোডটা ব্লক না হয়, সবাই খেয়াল রাখবেন, সবাই সতর্ক থাকবেন যাতে যানজট তৈরি না হয়, ঠিক আছে?
আপনার নাম কি? আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম খোকন আহমেদ, আমি কুষ্টিয়া থেকে এসেছি, কুষ্টিয়া।
আপনাদের দাবিগুলো কি আজকের অবস্থান কর্মসূচি সম্পর্কে?
আজকের অবস্থান কর্মসূচি সম্পর্কে আমাদের একটু বলেন।
আমাদের আজকের কর্মসংস্থান জাতীয়করণ, আমাদের একটাই দাবি জাতীয়করণ। 13 বছর আমরা একটা চাকরি নিয়েছিলাম দপ্তরি কাম প্রহরী, কিন্তু এখন আমরা দপ্তরি কাম প্রহরী না, আমরা চারটা চাকরি করি। একটা দপ্তরি কাম প্রহরী, একটা হলো দপ্তরি, একটা প্রহরী, একটা ঝাড়ুদার আর একটা সুইপার। একটা চাকরির নামে আমরা চার চারটে চাকরি করো, আমাদের পেটের ভাত জোগাতে পারছি না। তাই ফুটপাতে নেমে পড়েছি, রাজপথে চলে এসেছি। এটা ছাড়া আমার আর কিছু বলার নেই।
আপনাদের কষ্টগুলো শুনতে চাই, আপনাদের কষ্টের কথাগুলো শুনতে চাই।
আমাদের কষ্ট, আমাদের 24 ঘন্টা ডিউটি করা লাগে। আমরা 24 ঘন্টাতে মুক্তি চাই, জাতীয়করণ চাই। আমরা বোনাস পাই না, বোনাস আগে পেতাম, এখন বোনাস পাই না। আবার শিক্ষা ভাতা কোনো কিছু সরকারি সুবিধা পায় না, শিক্ষা ভাতা পায় না, বোনাস পায় না। আমরা সংসার চালাতে পারি না, আমরা ঋণগ্রস্ত প্রতি মাসে।
দর্শক, যেমনটি আপনারা শুনছিলেন যে সারা দেশের যে 37,000 এই দপ্তরি রয়েছে, তারা এই দপ্তরি কাম নৈশ প্রহরীর যে কাজ রয়েছে, এর পাশাপাশি কিন্তু তারা পিয়ন থেকে শুরু করে ঝাড়ুদার থেকে শুরু করে সুইপারের কাজ পর্যন্ত তারা করে আসছে, কিন্তু তার বিনিময়ে তাদের চাকরিটি সরকারিকরণ করা হচ্ছে না, অর্থাৎ জাতীয়করণ করা হচ্ছে না। এই দাবিতেই কিন্তু মূলত তারা সারা বাংলাদেশ থেকে যত সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে সব জায়গা থেকে কিন্তু এই প্রহরীরা, দপ্তরীরা এখানে জমায়েত হয়েছেন এবং তাদের দাবি তাদের বিভিন্ন উৎসব ভাতা সহ বেতন বোনাস সহ তাদের চাকরিটাকে জাতীয়করণ করে তাদের অধিকার, তাদেরকে তাদের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার তাদের দাবিটি পূরণ করার জোর দাবি জানাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। এই ছিল
সব সরকারি, খালি আমারটাই সরকারি হয় না।
জি, এই ছিল আমার কাছে জাতীয় প্রেস ক্লাব থেকে সর্বশেষ তথ্য। আপনাদের আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
বাড়িতে তাকে বলবো আপনি যান বাড়িতে, আমরা থাকবো রাস্তায়।